এবং কামারপাড়া থেকে আমাদের সঙ্গে ধৈর্য ধরে আসছেন, হেঁটে আসছেন, কেউ সাইকেলে আসছেন, কেউ মোটর সাইকেলে আসছেন, কেউ টুকটুকে আসছেন। তো যাবো আমরা আমাদের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম এবং আনজু বেগমের সমর্থনে যাব এবং।
আমাদের কংগ্রেসের জোট প্রার্থী আঞ্জু বেগম,
কংগ্রেসের জোট প্রার্থী আঞ্জু বেগম। এবার কাস্তে হাতুড়ি তারা আর হাত
দুইটা ভোট দিতে হবে। জোট প্রার্থী আঞ্জু বেগম চিনেন তো? নামটা ভুলে যেতে হবে।
পাচ্ছেন কি বুঝছেন?
এখন দেখতে পাচ্ছ আমাদের সময়সীমা প্রায় পার হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ ছাড়ছে না। সবাই বলছে আর একটু আগে আসলে আরও মানুষের ঢল থাকতো। আমারই আসতে দেরি হলো, কারণ নানা রকমের কাজ থাকে। আর যেখানে যাচ্ছি লোক নামিয়ে নিচ্ছে, তার গাড়ি করে ঘুরে ব্যাপার নয়। সবাই যাচ্ছে একটু নামুন নামুন নামুন, তারপর একটু বাঁদিকে চলুন, ডান দিকে চলুন, সবাই চাইছে। আঞ্জু সঙ্গে আছে। এবারে ভগবানগোলায় দুটো ভোট, আর বাম আর কংগ্রেসের জোট। সুতরাং একটা হাত মার্কা বিধানসভায়, কাস্তে হাতুড়ি তারায় পার্লামেন্টে। এটা মানুষ বুঝেছেন, বাকিদেরও বোঝানো হচ্ছে। এসব জায়গায় আমার মনে হয় না ভোট খুব ভাগাভাগি করবে, সব এক ঘর।
আপনারা দুজনে আনজু বেগম এবং আপনি নিজেই, আজকে আপনার পিছনে হাজার হাজার মানুষের ঢল দেখলাম রাস্তায়, কর্মীদেরকে কি বার্তা দেবেন?
কর্মীরা আছেন, সমর্থকরা আছেন, দরদিরা আছেন, সাধারণ মানুষ আসছে, নাহলে হাজার হাজার মানুষ তো হয় না। হাজার হাজার তো আমাদের কর্মী না, আমাদের কয়েকশো কর্মী আছে একটা অঞ্চলে।
কিন্তু এই হাজার হাজার লোক মানে যারা রাজনীতি করে না বা অন্য দলের সমর্থন করতো, এবার তারাও এই বাম কংগ্রেসের জোটে সামিল হচ্ছে।
এলাকায় থাকছেন, কি কি বুঝছেন, কি কি সমস্যা আছে মানুষের?
এই এলাকায় তো প্রথমত পথশ্রী নয়, হতশ্রী। বিজ্ঞাপনে বলছে পথশ্রী। সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, পঞ্চায়েতের হোক, কোনো রাস্তা ভালো নেই। লোক রোজ রোজ হোঁচট খেয়ে মরবে, আর যারা মোটরসাইকেল চালায় তারা সাড়ে সাত হাজার টাকা শেষ হয়ে যাবে। রাস্তা ঠিক করতে হবে। একটা কলেজ নিয়ে ভগবানগোড়ায় দমকল কেন্দ্র বলেছিল করবে, করেনি। সীমানা নিয়ে অনেক ঝামেলা আছে এবং সবচেয়ে বেশি সন্ত্রাস, খুনোখুনি, মারামারি এবং পুলিশকে দিয়ে। এখানে বিশেষত রানীতলা থানায় এ আইসি মনে করে, ওসি মনে করে সে রানীতলা থানার আইসি নয়, সে রানীতলার আইসি। এবং রানীর অবস্থা খারাপ হচ্ছে, সুতরাং তলার লোকেরা খারাপ হবে।
ধন্যবাদ।